ছাগলের বাচ্চা হওয়ার আগেই বাচ্চার যত্ন নিন। আপনি যখন ছাগলের অধিক পরিমাণে যত্ন নেবেন তখন কিন্তু আপনার তিনটা লাভবান হবে। আমি যে পদ্ধতিটা বললাম সেটা হচ্ছে ছাগল যখন প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হওয়ার তিন মাস পর থেকেই ছাগলের যত্নের পরিমাণ বাড়ায় দেন। এতে আপনার এতে আপনার তিনটা উপকার হবে। সেটা হচ্ছে ছাগলের বাচ্চার কোয়ালিটি ভালো আসবে, ছাগলের দুধের পরিমাণ বাড়বে এবং আপনাদের যে কমন সমস্যা দীর্ঘদিন হয়ে যায় তারপরে ছাগল হেঁটে আসে না, এই সমস্যা থেকে কিন্তু আপনারা অবশ্যই সমাধান পাইতে পাবেন আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বর্তমানে একটা বিষয়, সবচাইতে যে বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক সময় অনেকে ফোন দেন যে ভাই এরকম কোনো ট্রিটমেন্ট আছে যে বাচ্চা হওয়ার আগেই ছাগলের পেটে থাকতে বাচ্চার কোনো যত্ন নেওয়ার ব্যবস্থা? আসলে অনেকে হয়তো আমার কথাটা বুঝতে পারেন নাই। সেটা হচ্ছে বাচ্চা হওয়ার পরে অনেকেরই একটা সমস্যা, সেটা হচ্ছে বাচ্চার গ্রোথ হয় না। একটা বাচ্চা দেখা যাচ্ছে দুই মাস আড়াই মাস বয়স হয়ে যায়, কিন্তু বাচ্চা মনে হয় যে এক মাসের বাচ্চা, এরকম হয় আর কি। এক কথায় বলতে গেলে কি, মানে এক কথায় বলতে গেলে আসলে মানে বাচ্চার গ্রোথ হয় না। আর এই বিষয়টা হচ্ছে সবচাইতে বেশি সমস্যা ফেস করতে হয়, মানে ওই যে অনেকের যে বর্তমান সমস্যা যেটা হচ্ছে মানে ছাগল হেঁটে আসে না। যেমন আমি একটা কথা বলি, ধরেন আমার এই যে এই ছাগলটা বর্তমানে প্রেগনেন্ট, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, ঠিক আছে? তো এই যে এই ছাগলের যে বডি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটা যদি বাচ্চা হয় কখনোই কিন্তু এই বাচ্চাটা দুর্বল হবে না। কারণ কি জানেন? কারণ এই ছাগল নিজেই স্বয়ংসম্পূর্ণ। এই যে ছাগলের যে বডি ফ্র্যাকচার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আসলে ছাগলটার গায়ে কিন্তু কোনো প্রকার কোনো ঘাটতি নেই, ঠিক আছে? এর বাচ্চা যখন হবে তখন কিন্তু একদম মানে পরিপূর্ণ হবে। আর যে আমার আরেকটা ছাগলে দেখা, এটা কিন্তু আসলে দেখেন মানে এটা মানে মানে শুকনা আর কি, ঠিক আছে, তুলনামূলক অনেকটাই শুকনা আর কি, ঠিক আছে। আসলে একটা জিনিস দেখা, মানে এখানে বৃষ্টির ভাব ধরছে তো হয়তো আমার ক্যামেরার মানে কোয়ালিটি বা কালার খারাপ আসতে পারে, ঠিক আছে। তো আমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, ধরেন ছাগল যখন বাচ্চা দিবে তখন যদি ছাগল সে নিজেই যখন দুর্বল থাকবে তখন কিন্তু বাচ্চা কিন্তু মানে দুর্বল হবে আর কি, ঠিক আছে। আপনার যখন বাচ্চা ছাগল যখন প্রেগনেন্ট হয় তখন কিন্তু ছাগলের পাশাপাশি কিন্তু পেটে থাকে মানে বাচ্চাও কিন্তু এখান থেকে মানে খাবার সংগ্রহ করে মার কাছ থেকে, ঠিক আছে। যেমন আমরা মানুষের যেমন যখন আমাদের মানে আসলে মানুষের পেটে যেমন বাচ্চা আসে, তো বাচ্চা আসে, আসার পরে কিন্তু আমরা কি করি, তখন কিন্তু মানে একটু কেয়ারলি বা একটু যত্নটা কিন্তু মানে বাড়ায় নি বা একটু অনেকটা মানে যত্ন করি আর কি সবাই, ঠিক আছে। ঠিক তেমনই আর কি ছাগলেরও বিষয় সেম বিষয় আর কি, ঠিক আছে। একটা ছাগলের যখন আপনার শরীরে যখন মানে ঘাটতি থাকবে, মিনারেল ক্যালসিয়াম সব কিছুর ঘাটতি থাকবে, তখন কিন্তু সে ছাগলের যেটা সম্পূর্ণ প্রয়োজন ছাগল কিন্তু সে নিজেই পাচ্ছে না, তখন কিন্তু বাচ্চারও কিন্তু এর ভিতরে থেকে বা পেটের ভিতরে থেকে যতটুকু দরকার যদি সম্পূর্ণটা না পায়, তাহলে কিন্তু বাচ্চা তুলনামূলক পেটের ভিতর থেকে মানে দুর্বল হবে আর কি, বাচ্চা হওয়ার পর দুর্বল হবে, ঠিক আছে। আর যখন আপনি একটা ছাগলকে মানে বাচ্চা হওয়ার আগেই মানে কোনো প্রকার যেন কোনো ঘাটতি না থাকে সেরকম যদি ট্রিটমেন্ট ব্যবস্থা নেন, তাহলে কিন্তু অবশ্যই বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল হবে আর কি, ঠিক আছে। বাচ্চা মানে তুলনামূলক বড় হবে, সব দিক দিয়ে আপনার এক মাসে দেখবেন যে মোটামুটি অনেক সুন্দর গ্রোথ হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এর সমাধানটা কি করবেন আপনারা? এর সমাধানটা হচ্ছে প্রত্যেকটা ছাগল যখন প্রেগনেন্ট হয়ে যাবে, মোটামুটি তিন মাস হয়ে যাবে প্রেগনেন্ট হওয়ার পরে, তখন আপনারা কি করবেন, ছাগলের যত্ন বাড়ায় দিবেন। প্রত্যেকটা ছাগলকে মিটা ভিটামিন, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, মানে যা খাওয়ানো দরকার, এক কথায় বলতে গেলে ছাগলের মানে বডি ফ্র্যাকচার যেন ভালো থাকে, ছাগলের সব কিছুর যা যা ঘাটতি রয়েছে সম্পূর্ণ ঘাটতি কিন্তু আপনারা পূরণ করে রাখবেন। যেমন এই যে আমার এই ছাগলটাই দেখাই, দেখেন এই যে এই ছাগলটা হচ্ছে দেখেন আসলে মানে চিকচিক করতেছে মনে হচ্ছে, ঠিক আছে। এই যে পিছন সাইডে দেখেন, মানে একদম মানে কি বলবো মানে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ, ঠিক আছে। আসলে কালারের জন্য কিন্তু ভিডিওটা খারাপ হচ্ছে হয়তোবা, এই যে দেখেন, ঠিক আছে। তো এই ছাগলটা যখন আমার বাচ্চা হবে, কিন্তু বাচ্চাটা কিন্তু অনেক বড় সড়ো বাচ্চা হবে, ঠিক আছে। এর জন্য আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে বাচ্চা হওয়ার মানে তিন মাস আগেই আপনারা ছাগলের যত্ন বাড়ায় দিবেন আর কি। এক কথায় ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সবকিছু মানে ডবল ডবল ডোজ দিবেন। পাশাপাশি ছাগলের দানাদার খাবারের পরিমাণ বাড়ায় দিবেন। দানাদার খাবারের পরিমাণটা যখন বাড়ায় দিবেন তখন কি হবে, ছাগলের সুস্বাস্থ্য ভালো থাকবে, মানে এখান থেকে বাচ্চাও কিন্তু প্রয়োজনীয় যা যা দরকার সেটা কিন্তু সংগ্রহ করবে আর কি, ঠিক আছে। এটাই কিন্তু আসলে বাচ্চা হওয়ার আগেই বাচ্চার যত্ন নেওয়া আর কি। আপনি যখন বাচ্চা হবে, হওয়ার পরে যখন সে বাচ্চাটা মানে আপনি একটা বিষয় আছে কি, সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে যেটা হয় সেটা একটা, আর একটা হচ্ছে জোর করে নিজে ইচ্ছা করে মানে ইয়ে করা। যখন আপনার প্রাকৃতিকভাবেই মানে জন্মগত থেকে বাচ্চাটা বড় সড়ো হবে, বাচ্চার পরিমাণ মতো দুধ পাবে, সেটা কিন্তু এমনিতেই মানে গ্রোথ বৃদ্ধি পাবে বা ছাগলের বাচ্চা বড় সড়ো হবে। আর যখন আপনি বাচ্চা হওয়ার পরে আপনি যতই ফিডিং করান বা অন্যান্য ইয়ে করেন, তুলনামূলক কিন্তু তত বাচ্চা হয় মানে কোয়ালিটিফুল হবে না। আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলেন যে ভাই ছাগলের বাচ্চা, ছাগলের দুধ হয় না, দুধ হয় না, ছাগল বাচ্চা হওয়ার সাথে সাথে কোনো দুধ হয় না, ঠিক আছে। এর মূল কারণটাই হচ্ছে ছাগলের শরীরের আপনার খাদ্যর ঘাটতি এক কথায়।
ছাগলের শরীর যখন সব কিছু ঘাটতি থাকবে, ছাগলের যখন মানে শরীর শুকনা থাকবে, ঠিক মতো পরিমাণ মতো খাবার পাবে না, তখন কিন্তু ছাগলের দুধ হবে না ভাই, ঠিক আছে? যখন আমি যে যুক্তিটা দিলাম সেটা যদি আপনারা অবলম্বন করেন, কখনোই ছাগলের আর কি দুধের ঘাটতি পড়বে না, ঠিক আছে? আপনারা সবসময় কাজ করবেন, সেটা হচ্ছে ছাগল মোটামুটি প্রেগনেন্ট হওয়ার তিন মাস পর থেকেই, তিন মাসের মধ্যে আপনারা ছাগলের যত্ন বাড়ায় দেবেন। এই যত্ন যখন ছাগলের সম্পূর্ণ, আমি বারে বারে বলতেছি একটা কথা, ছাগল যখন সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ থাকবে আর কি, ছাগলের কোনো প্রকার কোনো ঘাটতি থাকবে না, তখন কিন্তু ছাগলের দুধের পরিমাণও বাড়বে, ঠিক আছে? আর একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের সবচাইতে যেটা কমন সমস্যা, সেটা হচ্ছে ভাই ছাগল হেঁটে আসে না, ছাগল হেঁটে আসে না। বাচ্চা হওয়া তিন মাস, চার মাস, পাঁচ মাস হয়ে যায়, কিন্তু ছাগল হেঁটে আসে না। এর একটাই কারণ হচ্ছে, একটাই কারণ সেটা হচ্ছে ছাগলের শরীর, শরীরে ঘাটতি, ছাগলের দুর্বলতা, ঠিক আছে? যখন আপনার ছাগলের শরীর বডি কোয়ালিটি ভালো থাকবে, মানে বডি কোয়ালিটি ভালো মানে বুঝতে হবে যে আপনার ছাগল মোটামুটি সব কিছু মানে ঘাটতি পূরণ রয়েছে, ভিটামিন বা ক্যালসিয়াম। যখন আপনার দেখা যাচ্ছে ছাগল একদম শুকনা থাকবে, মরা মরা থাকবে, তখন আপনার ছাগল রক্ত স্বল্পতায় ভুগবে, ভিটামিনের অভাব থাকবে ছাগলের শরীরে, ক্যালসিয়ামের অভাব থাকবে, ঠিক আছে? তখনই কিন্তু ছাগল হেঁটে আসবে না। ছাগল যখন শারীরিকভাবে সুস্থ থাকবে তখন কিন্তু ছাগল এমনিতে হেঁটে আসে। এই যে আমার খামারের ছাগলগুলো আপনারা দেখেন, আমি হয়তো বা ইদানিং একটু যত্ন কম নিতে পারতেছি, এজন্য কোয়ালিটিটা মানে বডি কোয়ালিটিটা মোটামুটি একটু যদিও খারাপ হয়ে গেছে। তারপরে কিন্তু ছাগল যখন আমার হেঁটে আসে, মানে বাচ্চা হয়, বাচ্চা হওয়ার কিন্তু দুই মাসের মধ্যে হেঁটে চলে আসে, সর্বোচ্চ দুই মাস আড়াই মাসের মধ্যে কিন্তু ছাগল হেঁটে চলে আসে। এর একটাই কারণ কি, সঠিক যত্ন, সম্পূর্ণ সঠিক যত্ন পাচ্ছে ছাগলের, মানে যা যা যখন প্রয়োজন সব কিছু কিন্তু সময় মতো পেয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে? এর জন্য ছাগল কিন্তু সঠিক সময় হেঁটে আসতেছে। তো এই কাজটা আপনারা অবশ্যই দয়া করে করবেন, যে এর জন্য আপনার মানে কয়েকটা উপকার হবে এই কাজটা করলে, ঠিক আছে? এক হচ্ছে বাচ্চা হওয়ার আগে ছাগলের বাচ্চা যদি আপনি যত্ন নেন তাহলে বাচ্চার কোয়ালিটি ভালো আসবে। দ্বিতীয় কথা হচ্ছে ছাগলের হিটের যে সমস্যাটা আপনাদের, সেই সমস্যাটারও মানে সমাধান হয়ে যাবে। তৃতীয় কথা হচ্ছে ছাগলের দুধের যে আপনাদের সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে? ওই দিন এক ভাই ফোন দিয়ে বলতেছে, ভাই আমি তো আমার ছাগলের কোনোভাবেই বডি কোয়ালিটি ভালো করতে পারতেছি না, ছাগল দিন দিন খালি শুকায় যাচ্ছে শুকায় যাচ্ছে, এর কারণ কি ভাই? আসলে এর কারণটা হচ্ছে সম্পূর্ণ যত্ন ভাই, ঠিক আছে? আমি বারবার বলি যে ছাগলকে ভাই একবেলা যদিও খাবার তুলনামূলক মানে একবেলা কম দেন, তারপরে ছাগলের যত্ন বা ছাগলের পরিচর্যা আপনারা মানে বাদ দিন না আর কি, ঠিক আছে? কারণ ছাগল বর্তমানে এমন একটা বিষয়, মানে আসলে ছাগল বিষয়টা হচ্ছে ভাই মানে পরিচর্যা বা যত্ন বেশি করতে হবে, শুধু ছাগলে না, প্রত্যেকটা জিনিসের একটা কথাই আছে যে যত্নে রতন মিলে আর কি, ঠিক আছে? তো এই জন্য আর কি আপনারা একটা কাজ করবেন, বাচ্চা হওয়ার একুশ দিন বা এক মাসের মধ্যে আপনারা কৃমির ডোজটা করে নেবেন। কৃমির ডোজ করে আপনারা ছাগলগুলোকে লিভার টনিক দিবেন। লিভার টনিক ডোজ কমপ্লিট করে আপনারা জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন এই সমস্ত ওষুধগুলো দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু অবশ্যই ছাগল মানে ছাগলের যে রুটিন আছে, যে চিকিৎসা বা যে আপনার পরিচর্যার যে রুটিন, সেই রুটিনটা পালন হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে যখন আপনার কৃমি ডোজটা করার পরে ছাগল যখন আপনার লিভার টনিক খাওয়াবেন, তখন কিন্তু ছাগলকে যে খাবার দিবেন বা যে পরিমাণ যত্ন নেবেন, এটা ছাগলের গায়ে কিন্তু আস্তে আস্তে লাগবে। অনেকে প্রশ্ন করেন না যে ভাই এত পরিমাণ খাবার দিই, এত পরিমাণ খাবার দিই কিন্তু ছাগলের ধরে না কেন, ছাগল মানে মোটা তাজা হয় না কেন, ঠিক আছে? তো এই পদ্ধতি পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন আর কি। তো যে কথা বলা বললাম, অবশ্যই আপনারা দয়া করে এই কাজগুলো করবেন, ঠিক আছে? বাচ্চা হওয়ার আগে বাচ্চার যত্ন নেবেন, এতে বাচ্চার কোয়ালিটিও ভালো হবে, আপনার ছাগলের দুধের কোয়ালিটিও ভালো হবে, দুধের পরিমাণও বাড়বে। পাশাপাশি ছাগলের আর হিটের সমস্যা যেটা মানে অনেক সময় হয় যে ছাগল হিটে আসে না, এই সমস্যা থেকে কিন্তু আপনারা সমাধান পাইতে পারেন আর কি, ঠিক আছে? তো কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে অবশ্যই দয়া করে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।